আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা।
সাকিব আল হাসান থেকে শুরু করে শাকিব খান সকলকেই পেছনে ফেলে দেশের শীর্ষ তারকাতে পরিণত হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। আলোচিত এবং সমালোচিত অভিনেত্রী পরীমনির অভিনয় জীবন 10 বছর হতে চলেছে। শুরুর দিকে একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আলোচনায় এসেছিলেন। এ সময় তখন তিনি তার ক্যারিয়ার নিয়ে নানা রকম কথা বলেছিলেন, নানান ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছেন তিনি। তবে এই দীর্ঘ অভিনয় জীবনে তার কোনো সিনেমা হিট, সুপারহিট কিংবা ব্লকবাস্টারের তালিকায় তেমনভাবে জায়গা পায়নি। তারপরেও ফেসবুক অনুসারীতে তিনি অভিনয় অঙ্গনের সবাইকে ছাড়িয়ে গিয়েছেন। এবার তো তিনি বাংলাদেশের ক্রিকেটার পোস্টার বয় সাকিব আল হাসানকেও ছাড়িয়ে গিয়েছেন। ফেসবুক যথারীতিতে তাকে উপরে দেখাচ্ছে। লম্বা সময় ধরে বাংলাদেশি তারকাদের মধ্যে সাকিব আল হাসান ফেসবুক অনুসারীতে সবার শীর্ষে ছিলেন। গত বছর হঠাৎই জানা যায় কিছুদিন ধরে সাকিব আল হাসান এবং পরীমনির ফেসবুক অনুসারী একই সমানে রয়েছে। তার কিছুদিন পরই গত বছরের অগাস্টে বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান এগিয়ে যান অভিনেত্রী পরীমনির থেকে। ফেসবুক অনুসারীর দিক থেকে সবাইকে ছাপিয়ে গিয়েছিলেন সাকিব। পরীমনিও খুব বেশি দিন লাগেনি সাকিবের সেই রেকর্ড স্পর্শ করতে। কয়েক মাসের ব্যবধানে দুজনের ফেসবুক অনুসারী 16 মিলিয়নের ক্লাবে পৌঁছে যায়। আজ সোমবার সকালে দুজনের ফেসবুক পেজ থেকে প্রাপ্ত তথ্য মতে সাকিব আল হাসানের অনুসারী বর্তমানে 15 মিলিয়ন এবং পরীমনির ফেসবুক ফলোয়ার্স বর্তমান 16 মিলিয়ন পার হয়েছে। 15 মিলিয়ন অনুসারীর সাকিবের ফেসবুক পেজ থেকে অনুসরণ করা হয় 6 ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে। এর মধ্যে 4 জন ব্যক্তি এবং 2টি প্রতিষ্ঠান। আর্জেন্টাইন বিশ্ব তারকাজয়ী ফুটবলার লিওনেল মেসিকে অনুসরণ করার পাশাপাশি পেজটি থেকে বাংলাদেশ দলের ক্রিকেটার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং রুবেল হোসেন আছেন এই তালিকায়। প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সাকিব আল হাসান ফাউন্ডেশন এবং ফরচুন বরিশালের ফেসবুক পেজটি অনুসরণ করা হয়। অন্যদিকে 16 মিলিয়ন অনুসারীর ফেসবুক পেজ পরীমনির পেজ থেকে দেশের বিদেশের 161 জন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে অনুসরণ করা হয়। এর মধ্যে সাকিব পরীমনির দুজনেরই অনুসারীর মধ্যে রয়েছে আর্জেন্টাইন বিশ্ব তারকা লিওনেল মেসির নাম। এর বাইরে রয়েছে সাকিব খান থেকে শুরু করে হলিউড এবং বলিউডের নানা সব তারকাদের নাম। ক্রিকেট মাঠে সাকিবের কীর্তির গল্প বলে শেষ করা যাবে না। প্রতিনিয়ত নিজেকে নিজেই ছাপিয়ে গিয়েছেন এই জনপ্রিয় ক্রিকেটার। ইতিমধ্যে জানতে পারা গিয়েছে পরীমনি এবং জনপ্রিয় এই ক্রিকেটার সাকিব আল হাসানের পরে এ তালিকায় রয়েছে মুশফিকুর রহিমের নাম। অন্যদিকে অভিনেত্রীদের মধ্যে 10 মিলিয়ন ফলোয়ার্স নিয়ে পরবর্তীতে হাজির হয়েছেন মেহজাবিন চৌধুরী এবং তার পরবর্তীতেই রয়েছে অপু বিশ্বাস। শাকিব খান এ পর্যায়ে অনেকটাই পিছিয়ে গিয়েছেন কিন্তু। Saikat Ahmed Noor, celebrity lifeline.
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা।